আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল একটি প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। অনেক আপুরাই আমাদেরকে বলেছিলেন যে ভাইয়া এই ড্রেসগুলো একটু বাজেট বেশি হয়ে যায়, তো আজকে আপনাদের জন্য লো বাজেটে সবথেকে বেস্ট মানের প্রোডাক্ট, মানে আগে যে ফ্যাব্রিকটা ছিল সেটা থেকেও আরও প্রিমিয়াম কোয়ালিটি ফ্যাব্রিক নিয়ে এসেছি। অ্যাপ্লিকের এই ডিজাইনগুলি যতজন আপু দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। চমৎকার তিনটি কালারে চলে এসেছে। আমরা এক এক করে ইনশাআল্লাহ এখানকার প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। কালারগুলো দেখেন, একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর, এবং এটার যে দোপাট্টাগুলি আছে, দোপাট্টাগুলি আরো বেশি সুন্দর লাগবে আপনাদের কাছে। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে অথবা অনলাইন থেকেই পারচেস করতে পারবেন। অর্ডারের প্রসেসটা বলে দিই, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সো রাইট now এখন প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল যে কালারটা, এটা আপনাদের সব থেকে পছন্দের একটি কালারে। আমি একটু ড্রেসটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজটা, নেকটা একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। টোটালিটাই এখানে কিন্তু হেভি করে এমব্রয়ডারি করা আছে। দেখেন কাজের ফিনিশিংটা একদমই অথেন্টিক একটি প্রোডাক্ট মনে হবে আপনাদের কাছে। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। বডিতে 80 ইঞ্চি, লেন্থে 48 ইঞ্চি আপনারা পাচ্ছেন। এবং এটার নিচে একদম দামানে এত হেভি করে কাজ করা আছে, একদমই আলাদা কিছু দেখেন, একদমই টোটালিটাই আলাদাভাবে এখানে কাজগুলি করা আছে। আপনি এখানে চাইলে ট্রান্সপারেন্ট রাখতে পারবেন অথবা যেভাবে আছে এভাবে পরতে পারবেন। খুবই চমৎকার, একদম ইউনিক এই ডিজাইনগুলি। নতুন যারা একটু স্টাইলিশ পার্টি ওয়ার কালেকশন চাচ্ছেন আপনারা অবশ্যই মিস করবেন না। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, জাস্ট প্রিন্ট আপটা দেখেন। আর এই ধরনের কালার যে কোনো আপুকেই ভালো লাগবে। এবং এটার যে হাতার কাপড়টা আছে এক্সট্রা ভাবে পাবেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং এটার সাথে সালোয়ার এবং দোপাট্টা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ফার্স্ট অফ অল হচ্ছে দোপাট্টা দেখাবো, দেন আপনাদেরকে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিব। যে এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা দুটি পাশে, এই যে দুইটি পাশে, এই পাশে এবং হচ্ছে এই পাশে, দুইটা পাশেই কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে। দোপাট্টা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন। এত সুন্দর একটি প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে এসেছি। মাশাআল্লাহ, দোপাট্টা বেশ বড় সাইজের, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটা যখন ড্রেসের সাথে আপনি রাখবেন, জাস্ট ওয়েট, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। একটা আনস্টিচ প্রোডাক্ট এভাবে কিন্তু অতটা ভালো লাগে না, এগুলো বানানোর পরে ভালো লাগবে। বাট এটার ক্ষেত্রে আপনি যদি দেখেন এখনই কি সুন্দর লাগছে, যখন আপনি বানিয়ে পরবেন ড্রেসটা আরো কত বেশি গর্জিয়াস লাগবে। সো অবশ্যই ভিডিওতে শেয়ার করে দিবেন এবং লাইক দিয়ে আপনাদের মতামত জানিয়ে দিবেন। আর আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। অ্যান্ড সেকেন্ড আরেকটি শোরুম আছে, সেটা হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাইকোপ টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। ওকে, এবং আমরা পাইকারিতেও সেল করি। সো বিজনেস পারপসে যারা নিতে চাচ্ছেন পাইকারিতেও নিতে পারবেন। তো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, ব্যাকে জাস্ট কাজগুলো থাকবে না, সেম যেই প্রিন্টটা আছে একদম সেম প্রিন্টের মধ্যে পাবেন। এবং ওড়নাটা আপনারা পাচ্ছেন আগে যেরকমটা দেখেছিলেন, জাস্ট কালার কম্বিনেশনটা চেঞ্জ পাবেন। এই সুন্দর ড্রেসটি এখন আপনারা একদমই বাজেট প্রাইসে মাত্র 1850 টাকা করে পাচ্ছেন। এই ড্রেসগুলো আপনাদেরকে 2100-2200 টাকা করে নিতে হয়েছে, বাট এখন অনেক কমে মাত্র 1850 এবং পাইকারিতেও কিন্তু আপনারা নিতে পারবেন। হ্যাঁ, টোটালি একদমই প্রিমিয়াম মানের যে প্রোডাক্টটা আছে সেই প্রোডাক্টটার থেকে আরও আগে যেটা দিয়েছি তার থেকে আরও বেটার কোয়ালিটি দিয়ে এটার দাম আমরা কমিয়ে এনেছি। ইনশাল্লাহ আপনারা একবার নিলেই বুঝতে পারবেন। কাজের ফিনিশিং থেকে কাজের যে ধরনটা আছে টোটালি এক্সক্লুসিভ। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, পুরোটাই প্রিন্ট করা আছে। এবং লাস্ট আরও একটি কালার আছে, এই কালারটা সবার মনের মতো কালার। দেখেন এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটা এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, দেখতেই ভালো লাগে এসব ডিজাইন। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, আগে সালোয়ারের কাপড়টা দেখিয়ে নিই। হ্যাঁ, এটা হবে সালোয়ারের কাপড়টা, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, কাপড় নিয়ে কোনো টেনশন করবেন না, এত বেশি কাপড় দেওয়া আছে। এবং স্পেশালি এটা লোয়ার প্যানেলের কাজটা হেভি করে করে দেওয়া আছে। প্রাইস মাত্র 1850 টাকা দিচ্ছি। সো এখন ওড়নাটা দেখিয়ে দিই, এটা হচ্ছে ওড়নাটা, কি সুন্দর দেখতে, তাই না? এত চমৎকার একটি ড্রেস পরে আপনি যখন যে কোনো অকেশনালি অ্যাটেন্ড করবেন, আপনার লুকিংটা সব থেকে বেশি গর্জিয়াস দেখাবে। প্রাইসটাও একদম রিজনেবল, মাত্র 1850 টাকায় এখন এত সুন্দর এই বুটিক্সের কালেকশনটি পেয়ে যাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। এক্সক্লুসিভ একটি ডিজাইন। অনলাইন অর্ডারের প্রসেসটা আবারও বলে দিই, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।